সপ্তম রাউন্ডের খেলায় ফাবিয়ানোকারুয়ানা চাইনিজ গ্র্যান্ডমাস্টার ইউকে হারিয়ে দিয়ে নরওয়ে দাবা শীর্ষে চলে এসেছেন। এখন ফাবিয়ানো কারুয়ানার পয়েন্ট 12.5। জন্মদিনে ছিল ইউই, ইন্ডিয়া চাইনিজ গ্র্যান্ডমাস্টার ইউই, সেই জন্মদিনেও তাকে কিন্তু একটা হার মেনে নিতে হলো। চলুন দর্শক, গেমটা দেখে আসি। Caruana white, WeiY black, knight f3, knight f6, g3, c5, bishop g2, d5, castling, g6, এটাকে বলা হয় King's Indian attack, d3, bishop g7, আর now bishop e3। এগুলো একটু ইরেগুলার ওপেনিং হলেও এটা কিন্তু এইটুকু কিন্তু আসলে মেইনলি থিওরিটিক্যাল। এখন যেহেতু c5টা হ্যাঙ্গিং, তাই দিয়েছে এখানে d4 দিয়েছে, এখানে d4, তো বিশপ f4 আসতে হচ্ছে, ক্যাসলিং c3 করেছে, যেহেতু এখানে d4 এ একটা প্রেসার বৃদ্ধি করার জন্য। এখন সে দিয়েছে bishop e6, so queen f4, continuously এই d4 স্কোয়ারে চাপ প্রয়োগ করছে কারুয়ানা। এখানে দিয়েছে WeiY knight c6 guard দিয়েছে, আর দেন নাইট e5। So তার যে ডিফেন্ডার যে নাইটটা আছে সেটাকে সে করতে চায় কারুয়ানা। তো এখন সে দিয়েছে নাইট d5, তো নাইট c6, bc6, bishop d2, যেহেতু এখানে সে অ্যাটাক করেছে এই জায়গাটায় গার্ড দিতে হচ্ছে। এখন দিয়েছে c4, খেয়ে দিয়েছে Caruana dc4, knight b6, queen c2, knight takes c4, cd, knight takes d2, knight takes d2, queen takes d4 and here b3। এটা গেমের তাবিয়া বা একটা স্টার্টিং একটা পজিশন, যেখান থেকে কিনা আসলে রিয়েলি গেমটা স্টার্ট হয়েছে। তো প্রথম যে চাল, এটা কিন্তু কারুয়ানা দিয়েছে এক্সেলেন্ট একটা move, b3 is not easy to understand, very deep move to understand. যদি এখন সে খেয়ে দেয়, কারণ আমরা জানি যে একটা কুইনের চেয়ে ডাবল রুক অনেক বেশি আগায় থাকে, queen a1, rook a1, bishop takes a1। এই যে পজিশন, এখানে কিন্তু ডাবল রুকের চেয়ে এই নাইট এবং বিশেষ করে this strong night এবং এই কুইন যে আছে, এই স্কোয়ারটা উইকনেস হয়ে আছে, এটা উইকনেস। সো এইটা কালোর জন্য একটু খারাপ হবে যদি FD8ও দেয়, then followed by h4। So এই যে হোয়াইটের স্লাইটলি অ্যাডভান্টেজ, তো এই জন্য দিয়েছে WeiY a5, a5 দিলে দেন rook ad1, a4। And এখন ফাবিয়ানোকারুয়ানা আসলে রিস্ক নিতে অনেক বেশি পছন্দ করেন। এখন খেয়ে দিয়েছে বিশপ টেক্স c6, খুবই কিন্তু রিস্কি মুভ। কারণ look at this, after rook ac8, এখানে যদি এক্স্যাক্টলি ক্যালকুলেশন না করে ভেরিয়েশন গেম কিন্তু লস হয়ে যেতে পারে এখনই। তো ফাবিয়ানোকারুয়ানা নাও এখন দিয়েছে অনলি মুভ অ্যাকচুয়ালি হোয়াইটের এই পিন থেকে রক্ষা পাওয়ার জন্য নাইট c4, যেহেতু এখন কালোর কুইনটা ধরা, এখন খেয়ে দিয়েছে WeiY A B A B and queen. এখানে কুইন c3 চালটা অবশ্যই খারাপ চাল, কারণ যেখানে আপনার একটা পন ডাউন অলরেডি, এখানে অবশ্যই এই কুইনটাকে এখানে কুইন a7 এখানে রেখে খেলা উচিত ছিল। ডাবল বিশপ আছে কালোর, সো is equal position, কিন্তু আপনার কুইন c3 and Caruana খেয়ে দিয়েছে queen c3, bishop c3 and bishop d5। তো এখন তো আসলে পজিশনটা হোয়াইটের জন্য খুব ইজি হয়ে গেছে, একটা টোন আপ। বিশপ s3 দিয়েছে, বিশপ g2, bishop e6 দিয়েছে আবার, দেন ফাবিয়ানোকারুয়ানা পেলে another very good move knight b6, আর রুক b8 দিয়েছে, সো নাইট d7। এখন যেহেতু রুক দুটাকে নাইট দিয়ে ফর্ক করেছে, তার খেতে হচ্ছে, বিশপ দিয়ে খেয়ে দিয়েছে রুক টেক্স। এখন দিয়েছে ইউই e6। এখন যদি সে এটা খেয়ে দেয় রুক টেক্স b3, Then rook takes e7 is very good move and this position, and especially that the square, এটা কিন্তু আন্ডার অ্যাটাকে পড়বে আসলে এখান থেকে, এটা সমস্যা হবে। আর this position also bad, এই জন্য এখানে দিয়েছে WeiY e6। Now Fabiano Caruana play bishop b7, রুকটাকে stop করে দিয়েছে এখানে। তো FD8 দিয়েছে, now takes rook d8, rook takes d8 and rook c1। Now বিশপটা ধরা, বিশপ a5 দিয়েছে, নাও বিশপ a6। এখন দিয়েছে WeiY rook d2 and now play Caruana, Fabiano Caruana rook c5, rook a2, then bishop c4, bishop b4 দিয়েছে, রুক b5 ধরা বিশপটা, সো বিশপ e7 দিয়েছে, again rook b7, king f8 দিয়েছে, now king g2। In game আসলে অবশ্যই আপনি কিংটাকে অ্যাক্টিভ করতে হবে, এটা খেয়াল করতে হবে অলওয়েজ। এখন দিয়েছে WeiY d5, now Caruana played bishop d3, rook b2 দিয়েছে। এখন আসলে এই মুহূর্তে কিন্তু বিশপ টেক্স h7 খাওয়াটা অত ভালো হবে না, because of rook takes e2। যত বেশি পন এক্সচেঞ্জ হয়ে যাবে ততই কিন্তু ড্র হওয়ার চান্স অনেক বৃদ্ধি পাবে। কারুয়ানা দিয়েছে এখানে f4, g takes f4, g takes f4 and h5 দিয়েছে এখানে, নো অ্যাগেইন কিং f3, কিংকে অ্যাক্টিভ করতে হবে ইন গেমে অবশ্যই। h4 দিয়েছে, সো h3, bishop d6 দিয়েছে, now king g4। Look at this, এখানে কিন্তু হোয়াইটের যে কিং এটাই কিন্তু একটা অ্যাক্টিভ পিস হিসেবে কাজ করছে। তো এখন দিয়েছে WeiY rook a2, নাও এখন দিয়েছে কারুয়ানা f5, তো up to a1, so কে দিয়েছে f6, f6। তো এখন দিয়েছে বিশপ c4, e6টাকে আন্ডার অ্যাটাক এনেছে, এখানে চেক দিয়েছে, এখানে রুক g1 check, but এখনো কিন্তু be careful, king takes h4 খাওয়াটা কিন্তু খারাপ চাল, because of bishop e7 check, king যদি h5 চালে দেন কিং f7। So হোয়াইটের যে কিংটা আছে, এটাকে নিয়ে কিন্তু এখন অনেক সমস্যা হবে। তো এই জন্য ফাবিয়ানোকারুয়ানা এখনই পনটা না খেয়ে দিয়েছে কিং h5। তো এখন দিয়েছে e5 WeiY, so e4 and rook e7 দিয়েছে, যেহেতু ধরা বিশপ d5 দিয়েছে, বিশপ e7 দিয়েছে, b4 and bishop rook e3 দিয়েছে। বাট এখন তো আসলে ফাবিয়ানোকারুয়ানার টার্গেট একটাই যে এনি how এই পনটাকে কুইন উঠানোটা মেইন একটা আইডিয়া। সো এন খেয়ে দিয়েছে rook takes h3, now again b6, bishop c5 দিয়েছে এখানে, so rook b8 check, king e7 and b7। Idea rook e8 check দিয়ে কুইন উঠাবে, এই জন্য সে দিয়েছে বিশপ d6। এখন দিয়েছে ফাবিয়ানোকারুয়ানা রুক 8 আর রুক f3 দিয়েছে, but is game is over, b8 queen is a loss. এখানে WeiY ডিজাইন করে দিয়েছে। এই ভিডিও এবং আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।